যে মানুষ পাখি ভালোবাসে সে কেবল পাখি নয়, ভালোবাসে স্বাধীনতাকে, ভালোবাসে জীবনের সুরকে। তেমনি একটি মানুষ যশোর জেলায় ইসালি গ্রামের এই মানুষটি। তিনি অনেক গরিব মানুষ, কিন্তু তার মন গরিব নয়। আসলে কথায় আছে, মন যাদের ধনী হয় আসল ধনী তারাই হয়। ধন সম্পত্তি থাকলেই আপনি মন যদি বড় না থাকে তাহলে আপনি কখনোই একজন বড় মনের মানুষ হতে পারবেন না। এই মানুষটি সকালবেলায় এই পাখিদের রুটি খেতে দেয়। প্রতিদিন এক দেড়শো পাখি মিনিমাম এই জায়গায় হাজির হয়। ওদের ডাক ওর মন ভরে যায়। সকালে একটা পাখির ডাক যেন তার দিনটাকে নতুন করে জাগিয়ে তোলে। সবাই চায় বিলাসিতা, সে চায় শুধু একটা শান্ত আকাশ, যেখানে পাখিরা উড়ে বেড়ায় আর সে নিঃশব্দে হাসে। যে মানুষ পাখিকে দানা দেয় সে শুধু দয়া করে না, সে মনে মনে আলাদা একটা পৃথিবী গড়ে তোলে, যেখানে ভালোবাসাই একমাত্র ভাষা। পাখিদের উড়তে দেখে সে হাসে। সে কখনো মানুষের কষ্টে কাঁদতে ভোলে না, কারণ তার হৃদয়টা অন্যরকম, কোমল, নরম, নিঃস্বার্থ। নিঃস্বার্থভাবে পাখিকে ভালোবাসতে পারা, সবার কাছে পাখি ধরা দিবে না ভাই। আপনি আমি পাখি যাই দেখবেন পাখিগুলো উড়ে যাবে, কিন্তু সে মানুষটিকে ভালোবাসে, সে মানুষটিকে ভালোবেসেই পাখিগুলো আসে। এখানে আসে তাকে বিশ্বাস করে, পাখিগুলো তাকে এক অনেক বিশ্বাস করে। এ কারণে তার খাবার দেওয়ার ফলে সে পাখিগুলো এখানে আসে, নিঃস্বার্থভাবে ভালোবাসে। আমি দেখে অবাক হয়ে গেছি। আমার ভিডিওতে অল্প কিছু হয়তো আয় হয়, এই ভিডিও থেকে যে পরিমাণ আয় হবে আমি এই মানুষটিকে দিয়ে দিব। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। এই ভিডিওয় বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করলে যে টাকাটা আয় হবে অবশ্যই আমি এই পাখি প্রেমিক মানুষকে দান করে দিব এবং পাখিদের খাবারের জন্য এই টাকাটা আমি ব্যয় করব। আরেকটি লাইন, হয়তো কেউ তাকে বোঝে না, কিন্তু প্রতিদিন সে আকাশের দিকে তাকিয়ে শান্তি খুঁজে নেই। এখানেই তার ভালোবাসা, এখানেই তার স্বপ্ন। এই পাখি জুড়েই তার মোট জীবনের স্বপ্ন। এই পাখিগুলোকে খাতে দিতে পারলেই তার মন ভরে যায়।